আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আমি স্বপন ভাইয়ের বাসায় আসছি। মানে মূলত নতুন খাঁচা লাগাইছে, ওই যে দেখতে পারতেছেন, ঠিক আছে? তো পরিপাটি ভরপুর ওয়েদার, এখন কবুতর ছাড়ার সময়, হয়তোবা খুব শীঘ্রই সে কবুতরগুলো ছাড়বো। হ্যাঁ, আমরা একটু বাইরের সাক্ষাৎকার নেই। বড় ভাই, কবুতর ছাড়বেন কবে থেকে?
কবুতর ছাড়িয়ে এখন আপাতত ফেব্রুয়ারি পর থেকে তো আমার কবুতর লক ছিল, তো এখন ছাড়ি বিকালবেলা টুপুর টাপুর ছাড়ি ইনশাল্লাহ কালকে সকাল থেকে কবুতর আর কি সকাল থেকে বেরোইব।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে?
কালকে সকাল থেকে কবুতর বেরোবে।
আচ্ছা, কাজের কারণে কবুতর সময় দিতে পারেন নাই।
কাজের কারণে অনেক পিছায় গেছি।
হ্যাঁ, ভাইয়ের লগে অনেকদিন পরে দেখাইলো, এই কারণে চিন্তা করলাম যে একটা ভিডিও করি। এগুলো কি সব নর?
এগুলো সব নর,
সবই নর, দেখেন সব উড়বো না?
সব উড়বো ইনশাল্লাহ।
গ্যাসের সিজনে তো এগুলো সবই উড়া।
সব গেছে সিজনে উড়া। দুই তিনটা নতুন কবুতর আছে, এগুলো নর সব।
এগুলো কি নর? এই দেখেন, দেখছেন, সব নর। ভাই নর কয়টা আছে আপনার কাছে সব মিলে?
গোনা নাই কয়টা কবুতর আছে।
এই হচ্ছে ভাইয়ের খাঁচা বানাইছেন, এটা নতুন না?
হ্যাঁ, এটা নতুন সেট আপ বানাইছি।
ভাই খাঁচাটা বানাইতে কেমন খরচা পড়ছে আপনার?
খাঁচা এটা মূলত পুরা খাঁচাটা বানাইছি 17,000 টাকা নিছে, ট্রে আলাদা বানাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে ট্রে না,
হ্যাঁ, আর তিনের সেট আপ আমার আগের খাঁচা ছিল, ওটা দেখছেন, হ্যাঁ ওটা সেট করে দিছি।
ওটা সেট করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এগুলো সব মাদি।
এগুলো সব মানে
এই সিজনে কতগুলো কবুতর উড়াবেন ভাই?
এই সিজনে আশা তো করতেছিলাম যে 200 কবুতর উড়াবো।
200?
200। এখন ওই যে বাচ্চাগুলা কবুতর কিছু কানির পর আইসা পড়ছে তো, 9 পর কানির পর, সেই জন্য বাচ্চাগুলা দুপুরের পরে ছাড়তে হবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
মোটামুটি 150 কবুতর কনফার্ম সিজনে।
এই সিজনে বুড়া কবুতরের মানে 100-র উপরে।
হ্যাঁ, বুড়া কবুতর আগের কবুতরই 100 প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই বছর বাচ্চা উঠেছেন তো অনেকগুলোই মাশাআল্লাহ। ঠিক আছে, এগুলো সব মাদি না?
হুম
এটা কি চিলা?
হুম
একটু কাছার থেকে দেখাই কবুতরটা, চিলা মাশাআল্লাহ।
এটা আমার বিডার মাদি।
বিডার। আচ্ছা,
এটা আমার শাওন ভাই মাদিরা আমাকে দান করছে।
কোন সাউন্ড ভাই এটা? কই থাকে?
এটা আমাদের ইউটিউবার শাওন ভাই আমার দান করছে।
ইউটিউবার। এটা আর কোন দেশে থাকে?
এই যে আমার ছোট ভাই, যে ছোট ভাই ভিডিও করতেছে
ও, এই গোলা পাইলেন কে ভাই?
ভাই, এটা ইউনিক বাসন, এটা 4 ঘন্টা উঠবো ভাই, রাজশাহীর দোবাস,
4 ঘন্টা। মজার ব্যাপার কি, এই কবুতরটা কালেকশন করছেন ভাই কই থেকে কোন তো একটু?
বলা যাবে না, টপ সিক্রেট।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন, এই যে এগুলো হলো হাই ফ্লাইং কবুতর, ঠিক আছে? কয় ঘন্টা উড়ে ভাই মাদিটা, লাল মাদিটা
লাল মাদিরা এটা উড়লে 4 ঘন্টা প্লাস।
নর্মালি?
গত সিজনে এটা পাল্লা যা শর্ট খাইছিলাম,
আচ্ছা আচ্ছা, পরে 6 মাস পরে ব্যাক করছে।
6 মাস পর আসছে কবুতরটা।
এই যে লাল খাকি ভাইয়ের দুর্দান্ত কবুতর, সেই কবুতর দৌড়ায় মাগার পরে না, খুব ভালো রেকর্ড এই কবুতরের ভাই। তো ভাইয়ের বাসায় যে বাচ্চা না ভাই, এগুলো সব এগুলো লাগাই ফেলাইছেন না সব বাচ্চা? দেখেন এনে বাচ্চা বাইরে আছে, একটা আছে খালি হুমা পাক্কাটা, আর সব পাগালা। নর্মালি সব একসাথেই তো নাকি?
নর্মালি সব আপাতত একসাথেই রাখছি, পরে সেট আপ চেঞ্জ করবো।
এই সেই আমাদের ডিপজল নাকি?
হ্যাঁ, ডিপজল বাচ্চা,
আমার অনেক পছন্দের বাচ্চা এগুলা, এই কবুতরগুলা। সবাই দোয়া করবেন, ভাইয়ে করছে।
এই একটা বাচ্চা হয়েছে এরকম ইউনিক, তাছাড়া এরকম বাচ্চা হয় নাই। ডিপজলের পরে বাচ্চাও আছে, এরকম হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই একটা এই ডিপজলের চুইঠাল না, এটা আবার একটু অন্য কোয়ালিটির রয়েছে।
হ্যাঁ, চুইঠাল হয়েছে, আর দুইজন দুই রকম হয়েছে আর কি।
এই সেই খাকি, এই আর আলোচিত খাকি না?
আলোচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, কত সুন্দর সিলভার, দেখছেন, দেখার মতো সিলভার কবুতর স্বপন ভাই পালন করে। এই হচ্ছে আরেক সাইড, এখানে নর্মাদি মিক্স আছে নাকি ভাই?
নর্মালি সব সব মিক্স আছে, আলাদা করি নাই, এমনিতে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে চিলা কি যে আপনার ভিডার চিলা, এই চিলার বাচ্চাই?
হ্যাঁ, চিলার বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই চিলাগুলা এই পর্যন্ত ভালো ফলাফল আছে, আশা করি আরও ভালো হবে সামনে, নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
ইনটেকে যেহেতু আইছে তাহলে অনেক বড় ভালো হবে আশা করি। এই যে দেখেন ডিপজলের রাত নাকি,
ডিপজলের পরের সেটের বাচ্চা এগুলো, মাদির কোয়ালিটি।
মাদির কোয়ালিটি একবারে সেম, একবারে সেম। তো এই আর কি, এই যে বেজি বেজি দেখছেন, পুরাই বেজি, আমরা রাত দিন খুঁজি। তো বড় ভাই, কবুতর তো আপনি মোটামুটি টাইম ওরকম আগের মতো দিতে পারতেছেন না কাজের জন্য, এখন কি কাজ কতদিন চলবে এমন?
না, এখন কাজের অনেক চাপ তো, কাজ তো এখনো চলমান আর কি। কাজের থেকে আমি একটু পোলাবেন্ডে কাজ কাম বুঝাই দিয়ে আমি একটু আর কি এড়ায় চলতেছি বর্তমানে। এখন আর কি মোটামুটি ছেলেপেলে কাজ কাম করলে আর কি ফয়দা থাকবে না,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ব্যবসা একটু লস প্রজেক্ট পড়বো।
ওদের যে খরচটা ওই খরচটা আসবে। আমি থাইকা যেমন কাজ করি, সে কাজে যে একটা প্রফিট আসে, সে প্রফিটটা আসবে না এই কবুতর টাইম পাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্রফিটটা পাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
তো মোটামুটি আজকে স্বপন ভাইয়ের সেট আমরা দেখাইলাম, হ্যাঁ, আপডেট তো পাবেনই সামনে আরও। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা যারা কবুতর পালক আছি, টিনের চালে পালি দেখেন, দেখছেন, তাও কবুতর আমাকে পালতে হইব নাকি? সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আল্লাহ আমাকে তৌফিক দেয় ছাদ করার, ঠিক আছে? এই আর কি, আমরা কবুতর দেখাইলাম, সবাই কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।